নমস্কার বন্ধুরা, আমি Rohit দাস।
আমি মঞ্জু দাস।
তো আজকে আমরা দুজনা মা ছেলের কম্বো মিলে একটা নতুন খেলা করব। সেটা হচ্ছে এই বোতলটাকে ঘোরাতে হবে, দিয়ে ঘুরিয়ে যে দাঁড় করাতে পারবে সে খাবে হচ্ছে একটা করে এই পাঁপড় আছে। এটা আমাদের কেউ স্পন্সর করেনি, আমরা নিজেরাই স্পন্সর করেছি, তাই তো?
হুম।
তো এটাকে চলো চ্যালেঞ্জ নেওয়া যাক, কে এটাকে ফার্স্ট করতে পারে, মানে যে করতে পারবে একটা করে খেতে পারবে। চলো now let's go. ফার্স্টে তুমি শুরু করো, তুমি শুরু করো।
হুম।
বোতলই তেবড়ে যাবে।
হ্যাঁ, তুই একবার প্র্যাকটিস করবি না তোর হয়ে যাবে। আমারও হয়ে গেছে সূর্য যতবার করবে।
খুব একটা ভালো টেস্ট নয়, দাঁড়াও।
হুম
আচ্ছা, যার হয়ে যাবে সে আরেকবার চান্স পাবে না।
হুম।
আমি পাচ্ছি এটা। আরে একটু কথা বলো,
যা, একটু অন্য কিছু হলে ভালো হতো, ভালো কিছু থাকলে। যা,
এটা আমি শিওর হয়ে গেছে।
না
চলো, আমার ছিল, আমি দুবার নেবো পরেরটা, আমার হলো না একবার, হলো না,
যা, ও ধর,
না হবে না, তোমার হাতে লেগে যাবে।
না না হাতে লাগলেই আশা নেই।
আমি তুমি হাতে ছড়িয়ে দিতে বলছি তো, যার জন্য
যা, ও ধর,
আমি তিনটা পেয়েছি। হ্যাঁ,
আমি একবার
আমি একবার বোতলটা পিছন ফেটে গেছে।
যা। এতে না কত, চলো করতে ঢুকলে কিন্তু চলে যাবো। হম, ঠিক আছে, আমার আর হবে না।
সব দিকেই হচ্ছে সবকিছু। চারবার
আমার তখন একবারই হয়েছে, যা হবে না, যাচ্ছে
এত সহজে তো
এতক্ষণে।
এত সহজে তো হার মানলে চলবে না। না, আরেকবার তোমার।
হুম
সাবাস, তিন।
হুম,
আহ হতে হতে হলো না। তুমি হাতটা সরাও টেবিল থেকে, সরে যাবে এদিকে। দিয়ে ধরে ফেললো,
দেখবো হোক না। হুম,
পেরিয়ে গেল। কি খেলছে গো মা, হতে হতে হচ্ছে না।
যা।
আরে বোতলের মাথা ফেটে গেছে পুরো, হয়ে গেছে। যাই হোক, এই রাউন্ডে দুজনেই সমান। এই রাউন্ডের উইনার মা।
তুই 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 তুই
মা মা। যাই হোক, আমরা দুজনেই জিতেছি। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে like, comment করে পাশে থেকো, যাতে এরকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি।
share, subscribe
আজকের জন্য বাই বলে দাও। আমি বল ভিডিওটা ভালো লাগলে লাইক, তুমি বলো শেয়ার।
বল।
আমি কি বলছি, ভিডিওটা ভালো লাগলে like, comment, subscribe.
share, Subscribe,
হুম, ঠিক আছে। তো বন্ধুরা এই রাউন্ড সামনে দেখো। তো বন্ধুরা এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে like, comment, subscribe তোমাকে বলতে হবে।
share, সাবস্ক্রাইব।